একবার লজিক্যালি চিন্তা করেন, আপনার WhatsApp-এর চ্যাট ব্যাকআপ যদি নেওয়া না থাকে আর এরই মধ্যে যদি আনফরচুনেটলি আপনার ফোনটা চুরি হয়ে যায় কিংবা হারিয়ে যায়, অথবা আপনার ফোনের কন্ডিশনটা এমন হলো যে আপনি কোনো অ্যাপসে আর প্রবেশ করতে পারছেন না, কোনো কিছু করতে পারছেন না, তখন আপনার ফোনটাকে আপনি ফ্যাক্টরি রিসেট বা হার্ড রিসেট মেরে নতুন করে নিলেন, কিংবা আপনি যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা চালান ওই হোয়াটসঅ্যাপ অ্যাপটা আনফরচুনেটলি আপনি কিংবা আপনার পরিবারের কোনো ছোট বাচ্চারা এটাকে আনইনস্টল করে দিয়েছে, তাহলে আপনার WhatsApp-এর মধ্যে যে ইম্পর্টেন্ট ছবি, ভিডিও, অডিও, মেসেজ বা যে কোনো চ্যাটস আপনি কোথায় পাবেন? কোথাও পাবেন না। কারণ আমরা সবাই জানি যে নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা করা ছিল, ওই নাম্বার দিয়ে নতুনভাবে যদি আমরা আমাদের WhatsApp-এ প্রবেশ করতে চাই, যদি কোনো ব্যাকআপ করা না থাকে তাহলে আমাদের এই WhatsApp-টা একেবারে নতুনের মতো হয়ে যায়। ব্যক্তিগুলোকে পাই যেহেতু আমাদের নাম্বারগুলো সেভ থাকে, বাট চ্যাটসগুলো আর খুঁজে পাই না। সুতরাং বুদ্ধিমানের কাজ হলো আপনাকে এখনই সতর্ক হতে হবে, এবং আপনি যদি আজকে আমার এই ভিডিওটা দেখেন তাহলে আজকেই আপনি আপনার WhatsApp-এর ইম্পর্টেন্ট ছবি, ভিডিও, অডিও যতগুলো চ্যাটস আছে সবগুলো ব্যাকআপ নিয়ে রাখবেন, তাহলে জীবনেও আপনার এই WhatsApp-এর কোনো কিছু আর হারাবে না। তো প্রক্রিয়াটা কিভাবে করবেন সেটা চলেন দেখাই। আর ইম্পর্টেন্ট একটা কথা বলে নিই, সেটা হলো চ্যাট ব্যাকআপ তো নেবেন, এই চ্যাট ব্যাকআপটা আবার কোথায় খুঁজে পাবেন সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন তাহলে শুরু করছি। চ্যাট ব্যাকআপ নেওয়ার জন্য প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ডান দিকে লক্ষ্য করুন থ্রি ডটস, এই থ্রি ডটসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে লক্ষ্য করুন সেটিংস দেওয়া আছে, এই সেটিংসের উপর আপনি ক্লিক করবেন। তারপরে লক্ষ্য করুন চ্যাটস, এই চ্যাটসে আপনি ক্লিক করবেন। এবার নিচের দিকে লক্ষ্য করেন, নিচের দিকে চলে আসবো, সুন্দর করে লেখা আছে চ্যাট ব্যাকআপ, এই চ্যাট ব্যাকআপে ক্লিক করেন। দেখেন এখানে সবগুলো ফাঁকা, কোনো কিছু আপনার সিলেক্ট করা নাই। এই জন্য আপনার এই WhatsApp-টা যদি ডিলিট হয়ে যায় আপনি কখনো আপনার WhatsApp-এর মধ্যে থাকা কোনো কিছু আর পাবেন না। তাহলে আমরা এখন কি করব যে আমাদের এই WhatsApp-এ একটা গুগল আইডি মানে Gmail ID অ্যাড করব। প্রথমে লক্ষ্য করেন এই যে লেখা আছে গুগল অ্যাকাউন্ট নান সিলেক্টেড লেখা আছে, এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে আপনার ফোনে যতগুলো Gmail ID আছে সবগুলো এখানে চলে আসবে। এবার আপনি যে জিমেলের আন্ডারে আপনি এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ব্যাকআপগুলো নিতে চান সেই জিমেলটা আপনি সিলেক্ট করবেন। আমি ওপরের জিমেলে আমার সব কিছু ব্যাকআপ নিতে চাই, তো আমি ওই জিমেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করলে অটোমেটিক্যালি এখানে আপনাকে নিয়ে চলে যাবে। খেয়াল করেন, এখানে একটা কথা বলে রাখি, এবার আপনার মনে হলো আপনি যে জিমেলের আন্ডারে এই ব্যাকআপটা নিতে চাচ্ছেন ওই জিমেলটা এখানে অ্যাড করা নাই, তাহলে আপনাকে এখানে কি করতে হবে, আগে Gmail ID অ্যাড করে নিতে হবে। কিভাবে Gmail ID অ্যাড করবেন তার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সুন্দর করে সেখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আর একা একা পারলে তো ভালোই। তাহলে এখানে ওরা সবকিছু বলে দিচ্ছে যে কি কি করতে হবে। আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে এসে দেখেন লেখা আছে অ্যালাউ, এই অ্যালাউ এ আমি ক্লিক করব। মানে আমি WhatsApp কে বললাম যে কোনো সমস্যা নাই, আপনি আমার ড্রাইভের মধ্যে যাবেন, জিমেলের মধ্যে যাবেন, দিয়ে সেভ করে দিবেন। দেখেন এখানে গুগল অ্যাকাউন্টটা সেট আপ হয়ে গেল। এখন মেন মেন জিনিসগুলো বুঝেন। এটার আগে আমাদের এখানে একটা জিনিস বুঝতে হবে যে আপনি এটা কিভাবে এই মানে ব্যাকআপগুলো নেবেন। লক্ষ্য করেন ফ্রিকোয়েন্সি লেখা আছে, এর উপরে ক্লিক করব। এখানে খেয়াল করেন যে ডেইলি, উইকলি, মান্থলি বা only when I tap backup. এটার মানে হলো যখন আমি ওই যে ওপরে আমি ব্যাকে যাই একটু, ওই যে ওপরে লেখা ছিল ব্যাকআপ, ওই ব্যাকআপে যখন আপনি ক্লিক করবেন একমাত্র তখনই ব্যাকআপ হবে, আদারওয়াইজ WhatsApp নিজে নিজে এটা ব্যাকআপ করবে না। ওইটার মানে এইটা, মানে ওই যে only when I tap backup. R daily মানে হলো প্রত্যেক দিন কোনো একটা টাইমে WhatsApp নিজে নিজে ব্যাকআপ করে দিবে। উইকলি মানে সাপ্তাহিক, প্রতি সপ্তাহে করে দিবে। মান্থলি মানে প্রতি মাসে করে দিবে। তাহলে আমরা তো ভুলে যাই এই ব্যাকআপে ক্লিক করতে, তাই না? আমরা ডেইলি করে দিই বা উইকলি করে দিই, ডেইলি করাটাই ভালো। তাহলে প্রত্যেক দিনের ইম্পর্টেন্ট ফাইলগুলো ব্যাকআপ হয়ে যাবে, কেমন? তাহলে এটা আমি সিলেক্ট করলাম। এবার নিচে লক্ষ্য করুন এখানে লেখা আছে ইনক্লুড ভিডিওস, মানে আপনি যে ব্যাকআপগুলো নেবেন, মানে আপনার পিকচার, তারপরে মনে করেন মেসেজ, তারপরে মনে করেন যে আপনার যত রকম অডিও, এগুলো অটোমেটিক্যালি ব্যাকআপ হবে। আপনাকে এখন ওরা মানে জিজ্ঞেস করছে যে আপনি ভিডিওগুলোকেও কি ব্যাকআপ করবেন। যদি ব্যাকআপ করেন তাহলে ডান দিকে লক্ষ্য করেন এই যে ধূসর রঙের একটা আইকন, এর উপরে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটাও ব্যাকআপ হবে। তবে এক্ষেত্রে মনে রাখবেন ভিডিও ব্যাকআপ হওয়া মানে তো এমবি বেশি লাগা, তাই না? তাহলে আপনার জিমেলে তো আপনি 15 জিবি ফ্রি পাবেন, তাহলে মাঝে মধ্যে কিন্তু জিমেলের এই গুগল ড্রাইভটা ফুল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে অপ্রয়োজনীয় যেগুলো ব্যাকআপ সেগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তাহলে আমি ভিডিওস ব্যাকআপ করা আমার দরকার নাই, তাই এটা আমি ক্লোজ করে দিলাম, ঠিক আছে? এবার ব্যাকআপ ইউজ সেলুলার, সেলুলার মানে হলো বলছে আপনারা কি মোবাইলের নেট ব্যবহার করে এটা ব্যাকআপ নেবেন? যদি মোবাইলের নেট ব্যবহার করে ব্যাকআপ নেন তাহলে এটাকে অন করতে বলছে। আর আপনি যদি মনে করেন না আমার মোবাইলের নেট ব্যবহার করা দরকার নাই, তাহলে এটা এভাবেই থাকবে। আর যদি মনে করেন যে না মোবাইল নেট ব্যবহার করে আমার ব্যাকআপ নিব, তাহলে এর উপরে ক্লিক করবেন, তাহলে মোবাইলের নেট ব্যবহার করে সে অটোমেটিক্যালি ব্যাকআপ নিয়ে নিবে, ঠিক আছে? আর এটা যদি অফ থাকে তাহলে আপনি যখনই ওয়াইফাইয়ের আন্ডারে যাবেন অটোমেটিক্যালি সেটা কি করবে, ওয়াইফাইয়ের সেলুলার ডেটা নিয়ে সে ব্যাকআপ করতে শুরু করবে। তাহলে বিষয়টা ক্লিয়ার। এই কয়টা জিনিস যেন মাথায় থাকে, আপনি যে গুগল আইডির আন্ডারে ব্যাকআপ নেবেন সেটা সিলেক্ট করবেন, ফ্রিকোয়েন্সিতে কেমনভাবে আপনি ব্যাকআপ নেবেন সেটা সিলেক্ট করবেন, আর ভিডিও নেবেন কি নেবেন না সেটা সিলেক্ট করবেন। এখন কিন্তু এটা ধূসর হয়ে আছে, মানে আমার ভিডিও ব্যাকআপ হবে না। ভিডিও ব্যাকআপ করতে গেলে কি করতে হবে, এটাকে অন করে দিতে হবে, ওকে?
আবার ব্যাকআপ ইউজ সেলুলার মানে মোবাইল ডেটা ব্যবহার করে আমি ব্যাকআপ নিব না, তাই এটা অফ রেখেছি। যদি মোবাইল ডেটা ব্যবহার করে আমি মানে এই ব্যাকআপটা নিতে চাই তাহলে এটাকে অন করে দিতে হবে। আশা করছি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এবার আমরা যেহেতু এটা ব্যাকআপ নিতেই এসেছি, তাহলে আপনি এখান থেকে বের হয়ে যাবেন না, আপনি আজকেই একবার ব্যাকআপ নিয়ে নেবেন। তাহলে উপরে এই যে ব্যাকআপটা লেখা আছে, এই ব্যাকআপের উপর আপনি ক্লিক করবেন। তাহলে একটু ওয়েট করবেন, ওরা আপনার WhatsApp-এ যে ছবি, ভিডিও, অডিও এগুলো আছে, যে মেসেজগুলো আছে সেগুলো এখন ব্যাকআপ নিচ্ছে। দেখেন এই যে মাত্র 212 কেবি, আপনারটা আরো বেশি হতে পারে। আপনার এখানে কতগুলো আছে তার উপর ডিপেন্ড করতে এ সময়টা নেবে। আমার ব্যাকআপ নেওয়া কমপ্লিট, আর এটা অটোমেটিক্যালি এখন ব্যাকআপ হবে। আমার এখানকার সেট আপটা করা কমপ্লিট। আর আজ পর্যন্ত আমার WhatsApp-এ যা যা করেছি সবগুলো ব্যাকআপ নেওয়া হয়ে গেছে। এখন দেখব যে আমাদের এই ব্যাকআপ ফাইলটা কোথায় খুঁজে পাবো। তাহলে এখান থেকে কমপ্লিটলি বের হয়ে যাব। বের হয়ে আমরা কোথায় যাব? গুগল ড্রাইভে যাব। এই যে লক্ষ্য করুন গুগল ড্রাইভ, এই গুগল ড্রাইভে যাবেন। এবার গুগল ড্রাইভে যাওয়ার পর আপনি ডান দিকে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন না, ওই আইকনের দিকে তাকাবেন যে আপনি যে জিমেলটা সেট আপ করলেন এটা ওই জিমেল কি না। তাহলে যদি না হয় তাহলে এর উপর একবার আপনি ক্লিক করবেন, তাহলে সব জিমেলগুলো চলে আসবে। এবার যে জিমেলটা সেট আপ করলেন ওইটা খুঁজে বের করবেন, খুঁজে বের করে তার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এবার বাম দিকে লক্ষ্য করুন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে আপনি ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে ব্যাকআপ, এই ব্যাকআপসে আপনি ক্লিক করবেন। ব্যাকআপে ক্লিক করার পর এখানে যতগুলো ব্যাকআপ আছে সবগুলো এখানে চলে আসবে। ওকে, এই যে আমরা লাস্ট ব্যাকআপ 10:22 AM এ নিলাম, এই যে সুন্দর করে ব্যাকআপটা এখানে দেখাচ্ছে। ওকে, এর ডান দিকে দেখুন থ্রি ডটস, এই থ্রি ডটসে আমরা ক্লিক করি, দেখি কি লেখা আছে। দেখুন সুন্দর করে লেখা আছে আপনি কি ব্যাকআপটা ডিলিট করতে চান, তাহলে যে ডিলিট ব্যাকআপ, এই ডিলিট ব্যাকআপে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। আর টার্ন অফ ব্যাকআপ যদি করেন তাহলে আর এখানে ব্যাকআপ হবে না। তাহলে কি বুঝলাম যে আমাদের WhatsApp অ্যাকাউন্টের যতগুলো ছবি, ভিডিও, অডিও আছে সবগুলো এবার ব্যাকআপ নিতে হয়। প্রয়োজনে এটাকে আমরা ডিলিট করতে পারবো, প্রয়োজনে অফ করতে পারবো। আর আপনি যদি ব্যাকআপ নিয়ে রাখেন সারা জীবনেও আপনার এই ছবি, ভিডিও, অডিও কোনোদিন নষ্ট হবে না। আশা করছি ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।